তো এখন সময় হলো আটটা সাড়ে আটটা সাড়ে সাতটা বাজে। এই দেখেন আমার এই যে এই শাহজাদি এখানে এমনি ঘুমাই রইছে, নবাবরা। আর আর দুইজনটা দেখেন ডাইকে উড়ে কেমন করে ডাক দিলে। এই বাজে কয়টা, তুমি ঘুম তো উঠতে হইব না? হ্যাঁ ঘুমাইছো কয়টা বাজে তোমরা? দুই বোন ঘুমাইছো কয়টা বাজে? আবু তালা তার না পড়া নাই আজকে? পড়া নাই আজকে? পড়া নাই? চুলের কি অবস্থা, আজকে পড়া শেষ? এই আবু তালহা, হ্যাঁ রাত্রে কয়টা বাজে ঘুমাইছো? খালামণি আমার তখন কইছে আজকে পিটাই দিন দেখো নে। তো মা আর কাকি হলো এই যে এখানে সকালবেলায় হলো চাল ভাজতেছে। এক একজন এক এক কামে ব্যস্ত, আমার পোলাপান ঘুমানোর কামে ব্যস্ত। আর ওই দেখেন ওই যে আমার শ্বশুর ওই যে শাক কাটতেছে চকে। আমি হলো বাড়িতে আপনাদের দেখাইলাম শাক কাইটটা আবার পানিটা ভিজাইতেছে, তার মানে আমার শ্বশুর ফইরা। এই শাহজাদি, তুমি কি আজকে আঙ্গ বাড়ি বেড়াইতেইছো? হ্যাঁ শাহজাদি, কথা কস না, খায় কি কাকিও? এই তো যাই হোক, মা আর কাকি হলো এনে সকালবেলা চাল বাছতেছে, কারণ ওই যে আমাদের চালগুলো হলো ঝাড়ার দরকার ছিল। আর আমি সকালবেলা কি করতেছি সেটা দেখাই আপনাদের। এই যে দেখেন এখানে হইলো খিচুড়ি রান্না করব। আয়সা দেখি আদা বাটা নাই, তো এখন হলো আদা ছিলা ছিল, কালকে কাকি এগুলা ছিলা রাখছিল, তো এগুলা হলো আমি এই যে ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি। এটা আমি ব্লেন্ডার কইরা তারপরে আদা দিয়ে দিই সে। তো ঠিক আছে, রান্নাটা করি। আসো মা আসো, ওই যে ওদিক দা আসো, ওদিক দা, বস্তার উপর আসো, বস্তার উপর আসো। নামো, নামতে পারে না। আস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিন মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো এই তো আমার ছেলে মেয়ে নিয়ে হলো আসলাম। কিছু কিছু জিনিস আছে যে জিনিসের অপেক্ষায় থাকলে পরে আর পাওয়া যায় না, হ্যাঁ তো সেই জিনিসগুলোই আমরা আনতে যাচ্ছি। আর এই যে এই পাশে চলে আসলাম। তো আপনাদের আমি একটু আমার ছেলের কাছে ভিডিওটা দেই, তারপরে ও ওর কাছ থেকে ভিডিও করি না কি বাবা, তুমি একটু ভিডিও করে দাও, না হলে আপনারা বুঝবেন না যে আমি কিসের জন্য এখানে আসছি। কি ওদিক যামু আব্বু, এই যে এদিক ধরো, শুধু এই যে এখানে দাঁড়াই ধরবা, ওকে? আর নড়বা না, ক্যামেরা নড়াইবা না, এই যে আমার দিকে হয় দিক ধরো।
আমার দিকে শুধু ধরবা, ঠিক আছে? তো এই যে দেখেন এখানে আসলাম, সবার ফার্স্ট দেখাই। আমি আরও অনেক দিন আগে এখানে হইলো এই এই এটা কি বলে গোলাপ গাছ, এই গোলাপ গাছ পুঁতছিলাম, এই যে এই ঠালগুলা, হ্যাঁ এই যে। তো এখানে সব ঠালগুলা মরে গেছে, মানে কয়টা, তিনটা চারটা পাঁচটা, সব ঠালগুলা মরে গেছে। কিন্তু এটা এটাই ধরো না বা, এই যে এই গোলাপ গাছটা হইলো বাইসে গেছে, মানে এটা রয়ে গেছে। তো এটা হইছে মাশাল্লাহ, আমার একটা সব যতটি লাগাইছি, আমি যখন লাগাইছি তখন বলছি যে আমার একটা হইলে এনাফ, এটা ধরো না, এটা কাটা সরো। আর এই যে দেখেন এখানে প্রচণ্ড পরিমাণে অনেক সুন্দর সুন্দর এই এই যে এই যে দেখেন, এই যে দেখেন বড় বড় লতি। তো আমি ভাবতেছিলাম যে আমি যদি এখন না নিই তাহলে কখন যে কে আইসা নিয়ে নিবে এই লতিগুলা, পরে হইলে আমি আর পাবো না।
এগুলো একজন ভিতরে ঢোকে না,
হ্যাঁ বা
এই একজন ভিতরে ঢোকে না।
একজনের ঢোকে নেই নেই
হ, সাপে লেখা।
সাপ লিগে, পরে আর আমি পাবো না, কারণ আমি মিস করতে চাইতেছিলাম না।
হ।
দুই তিন দিন ধরে হইলাম এটা দেখতেছি, হ্যাঁ। তো এজন্য ভাবলাম যে আজকে নিয়ে নেই আর আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখেন কত সুন্দর লতি না, এই লতি কিন্তু যেটা আপনার কিনে আনি ওই লতিগুলো মোটা মোটা থাকে, কিন্তু একটুও মজা লাগে না। আর এই লতিগুলো অনেক মজা, অনেক। হুম, সাপ কই সাপ? তুমি আইসো না, সাপ আসবে, যাও। এই দেখেন কতগুলা লতি ছিঁড়া হইলো। ওয়াও আবু, হাত ভাঙ্গে নিলে রাখো, আপু একটু পরে ধরো।
হুম হুম
হাত ভাঙ্গে আনলে অফ করো। রেডি সেডি স্টার্ট করছো?
হ।
তো এই দেখেন লতি টোকাইলাম, কত সুন্দর লতি। আর এই লতিগুলা হলো রান্না করবো আজকে। হ্যাঁ চলো, হ্যাঁ চলো। তোমার তুমি মুখে কালি পেলা কই মান হয়? এখানে আরো আছে দেখলাম।
মা ও
হুম পাইছি, চলো।
কৃষ্ণ কই আটতাছি ইয়ে
আঙ্গুল উফড়ায় পড়ে।
আগুলো আইলা তো দেখতেছি।
হ্যাঁ এমনি আমি ওদিকে যাই, তুমি এদিক ধরো। আইতো না, আইতো না।
মাইতাছি মা।
রাখো রাখো, অফ করো। শুভ সকাল। সকাল সকালে এই যে দেখেন নদীর পাড়ে আসছি, দেখেন কি সুন্দর বেল উঠছে। তো নদীর পাড়ে এখন সময় বাজে হলো সাতটা বাজে নাই এখনো পর্যন্ত, আরো দশ মিনিট পর সাতটা বাজবে। আমার বোন বাড়িতে চলে যাবে, সে মনে করেন যে সেই পাঁচটা বাজে নামাজ পড়তে উঠছে, তখন তুমি বোকরা ফেলে বারবার আমি আমি রাগাই রাগাই বোকরা খুলি, আবার বোকরা ফেলতে। এখন দশ মিনিট আগে নদীর পাড়ে এসে বসে রয়েছে, বাড়িতে চলে যাবে। তো আর আমি আইসা হইলো এই যে এই জায়গাটা উপভোগ করতেছিলাম। দেখেন পাথর পড়ছে না, সুন্দর লাগতেছে না এই জায়গাটা। তো আমাদের এখানে তো অনেক পাথর, আপনারা জানেন নদী ভাঙাতে অনেক জিনিস নষ্ট হয়ে গেছে, মানে কেমন একটা অবস্থা। আর এখন দেখেন নদী কেমন, কি অবস্থা, নদী মনে হয় যে একদম ঘুমাই রইছে। আর তখন নদী কি উত্তল ছিল, ভরা ছিল। তো যাই হোক এই আর কি। এই দেখেন আমার চীনা হাঁসের মতো হাঁস কাদের যেন, এটি মনে হয় পানিতে নামে, পানি খায়। তো বোনকে আইসা মানে নদীর পাড়টাও দেখলাম, ভালো লাগলো। কতক্ষণ খাড়াই থাকবো আপনি নিয়ে? একলা একলা খাই থাকবেন? যদি শয়তান ওটা পানিতে থুন, পানি ডুবুরি ওড়ে আপনি নিয়ে যাবো না? হ্যাঁ হ্যাঁ। লতি তো আমি ভাবতেছিলাম যে আমি যদি এখন না নিই তাহলে কখন যে কে আইসা নিয়ে নিবে এই লতিগুলা, পরে হইলে আমি আর পাবো না।
এগুলো একজন ভিতরে ঢোকে না,
হ্যাঁ বা
এই একজন ভিতরে ঢোকে না।
একজনের ঢোকে নেই নেই
হ সাপের লেখা।
সাপ লিগে, পরে আর আমি পাবো না, কারণ আমি মিস করতে চাইতেছিলাম না।
হ
দুই তিন দিন ধরে হইলাম এটা দেখতেছি, হ্যাঁ। তো এজন্য ভাবলাম যে আজকে নিয়ে নেই আর আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখেন কত সুন্দর লতি না, এই লতি কিন্তু যেটা আপনার কিনে আনি ওই লতিগুলো মোটা মোটা থাকে, কিন্তু একটুও মজা লাগে না। আর এই লতিগুলো অনেক মজা, অনেক। হুম সাপ কই সাপ? তুমি আইসো না, সাপ আসবে, যাও। এই দেখেন কতগুলা লতি ছিঁড়া হইলো। ওয়াও, আব্বু হাত ভাঙ্গে রাখো, আপনি একটু পরে ধরো।
হুম হুম।
হাত ভাঙ্গে অফ করো। শুভ সকাল। সকাল সকালে এই যে দেখেন নদীর পাড়ে আসছি, দেখেন কি সুন্দর বেল উঠছে। তো নদীর পাড়ে এখন সময় বাজে হলো সাতটা বাজে না এখনো পর্যন্ত, আরো দশ মিনিট পর সাতটা বাজবো। আমার বোন বাড়িতে চলে যাবে, সে মনে করেন যে সেই পাঁচটা বাজে নামাজ পড়তে উঠছে, তখন তুমি বোকরা ফেলে তারপরে আমি আমি রাগাই রাগাই বোকরা খুলি, আবার বোকরা ফেলতে। এখন দশ মিনিট আগে নদীর পাড়ে এসে বসে রয়েছে, বাড়িতে চলে যাবে। তো আর আমি আইসা হইলো এই যে এই জায়গাটা উপভোগ করতেছিলাম। দেখেন পাথর পড়ছে না, সুন্দর লাগতেছে না এই জায়গাটা। তো আমাদের এখানে তো অনেক পাথর, আপনারা জানেন নদী ভাঙাতে অনেক জিনিস নষ্ট হয়ে গেছে, মানে কেমন একটা অবস্থা। আর এখন দেখেন নদী কেমন, কি অবস্থা, নদী মনে হয় যে একদম ঘুমাই রইছে। আর তখন নদী কি উত্তল ছিল, ভরা ছিল। তো যাই হোক এই আর কি। এই দেখেন আমার চীনা হাঁসের মতো হাঁস কাদের জন্য, এটি মনে হয় পানিতে নামে পানি খায়। তো বোনকে আইসা মানে নদীর পাড়টাও দেখলাম, ভালো লাগলো। কতক্ষণ খাড়াই থাকবো আপনি গিয়ে? একলা একলা খাই থাকবেন? যদি শয়তান ওটা পানিতে থন, পানি ডুবুরি ওড়ে আপনি নিয়ে যাবো না? হ্যাঁ হ্যাঁ।